তারকেশ্বরে এক দশক পর উদয়নের হাত ধরে ফিরল সিনেমা। একটা সময় ছিল যখন তারকেশ্বরী রবীন্দ্র সিনেমা হল, উষা সিনেমা হলগুলিতে দর্শকদের আসনে হাউসফুল চলত। সময়ের সাথে সাথে সেগুলো বন্ধ হয়ে যায় এবং সিনেমাপ্রেমী মানুষেরা, মূলত যারা হলে গিয়ে সিনেমা দেখতে ভালোবাসে, সে আনন্দ থেকে বঞ্চিত হয়ে পড়ে। আনুমানিক এক দশকের উপরে তারকেশ্বর সহ আশেপাশের অঞ্চলের সিনেমাপ্রেমী মানুষেরা সিনেমা দেখতে হলে তাদের যেতে হতো শেওড়াফুলিতে। সিনেমা প্রেমীর কাছে সুখবর, এবার শেওড়াফুলি উদয়ন সিনেমার হাত ধরে তারকেশ্বরও শুরু হলো উদয়ন তারকেশ্বর। শনিবার অর্থাৎ 23শে আগস্ট থেকে তারকেশ্বরের ভীমপুর এলাকায় এই নতুন সিনেমা হলের শুভ সূচনা হয়। শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় এবং চাপদানি বিধায়ক অরিন্দম গুইন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলন ও ঢাকের বাদ্যি বাজিয়ে হলের শুভ সূচনা করা হয়। সবথেকে বড় কথা, বাংলা ছবি ধূমকেতুর হাত ধরেই শুরু হলো এই সিনেমা হলের নতুন যাত্রাপথ। সিনেমা হলে আধুনিক ব্যবস্থাপনার পাশাপাশি থাকবে দর্শকদের সমস্ত সুযোগ সুবিধা। একটি বাংলা ছবির হাত ধরে একটি গোটা সিনেমা হলে যাত্রা শুরু হওয়া নিঃসন্দেহে বাংলা ছবির কাছে একটি গর্বের বিষয়। এবার থেকে তারকেশ্বরবাসীকে আর দূরে যেতে হবে না সিনেমা দেখতে। তারা এবার নিজেদের এলাকায় বসেই পছন্দের সিনেমা দেখতে পাবেন। তবে শুধু তারকেশ্বর নয়, চাপাডাঙ্গা, সোদপুর, পুরশুড়া, মায়াপুর, লোকনাথ, বাহিরখণ্ড, হরিপাল, সিঙ্গুর সহ আশেপাশের এলাকার বহু মানুষ এই নতুন উদয়ন সিনেমায় দেখতে পাবেন হিন্দি ও বাংলা চলচ্চিত্র। এ বিষয়ে তারকেশ্বরী বিধায়ক রামেন্দু সিংহ রায় এবং চাপাদানি বিধায়ক অরিন্দম গুইন কি সাংবাদিককে বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
শ্রী দেবপ্রসাদ দা, উনি 1946 সালে আমাদের স্বাধীনতার 8 মাস আগে উদয়ন সিনেমা শেওড়াফুলি স্থাপনা করেন এবং আমরা হুগলির মানুষের সাথে, শেওড়াফুলির মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি। তো আমরা যখন একটা চান্স পেলাম, এই রিতেশ সিল, মানে সিল ফ্যামিলি যারা এইখানে একটা এত সুন্দর মল এনেছে, সিল ভিশন মল।
তারকেশ্বরটা বেছে নিলেন কেন?
তারকেশ্বর বাছার একটাই কারণ যে তারকেশ্বরের মানুষ ডিজার্ভ করে। এখানে আগে দুটো সিনেমা হল ছিল, রবীন্দ্র আর উষা বলে সিঙ্গেল স্ক্রিন। আর আমি সিঙ্গেল স্ক্রিন ব্যাকগ্রাউন্ড থেকে আসি, আমি ছোটোবেলা থেকে সিঙ্গেল স্ক্রিনে মানে মানুষ হয়েছি মোট বলতে গেলে। তো এইখানে যখন আমরা একটা এরকম চান্স পেলাম, এত সুন্দর সিলভিশন মল তৈরি হয়েছে আর সেখানে একটা মাল্টিপ্লেক্স করার আমরা একটা চান্স পেলাম, তো আমরা একদম লুফে নিয়েছি। কারণ এটাও হুগলি ডিস্ট্রিক্ট, শেওড়াফুলি হুগলি ডিস্ট্রিক্ট, তো মানে উপকৃত আমাদের ডিস্ট্রিক্টের মানুষ হবে। বিনোদন আমাদের লাইফের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। তো মানে আমাদের জন্য খুব গর্বের ব্যাপার যে আমরা তারকেশ্বরে এসে একটা এই উচ্চমানের সিনেমা হলের এক্সপিরিয়েন্স দিতে পারছি, যেটা আপনার কলকাতা হোক বা অন্য যে কোনো মেট্রোপলিটন শহর হোক ভারতবর্ষের, তার একদম মানে যা যা ওখানে ফেসিলিটিস আছে সিনেমা হলে, সেই সেম ফেসিলিটিস, মানে fully air condition, laser projector, Dolby digital sound, খাওয়া দাওয়ার জায়গা, মানে 24/7 সিকিউরিটি, যা যা একটা মানুষ এক্সপেক্ট করে, পরিষ্কার টয়লেটস, তো এই সব কিছু আপনারা এখানে পাবেন। মানে পরিকাঠামোর দিক থেকে আমরা
ধামে আমাদের হুগলি জেলারই উদয়ন সিনেমা নতুন সংস্কারে প্রতিষ্ঠিত হলো। বিধায়ক হিসাবে আমি ধন্য, ধন্য তারকেশ্বরবাসী এবং তারকেশ্বরের তরফ থেকে উদয়নের প্রতিষ্ঠাতা তিনি হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার উত্তরসূরিরা যারা যারা আছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেককে শ্রদ্ধা জানাই।
সন্দীপ, হাতটা ঢোকা।
আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রয়েছে। বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো আমার অত্যন্ত কাছের সংগ্রামের সাথী আছেন, দেবীপ্রসাদ রক্ষিত, হুগলি জেলা পরিষদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ। এছাড়া এই তারকেশ্বর এবং বৈদ্যবাটি পৌরসভা অনেক কাউন্সিলর এবং অনেক নেতৃত্ব উপস্থিত আছেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন। সিনেমা যখন শুরু হয়েছিল এই উদয়ন, আমি অরিন্দমের কাছ থেকে জানলাম যে 1966 সালে, 46 সালে এটা শুরু হয়েছে, অর্থাৎ তখন ভারতবর্ষ পরাধীন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব একটা বলেছিলেন যে এই যাত্রা মধ্য দিয়ে লঘু শিক্ষা হয়, তারই একটা রূপান্তর হচ্ছে সিনেমা। তাই যুগ যুগ ধরে চলে আসছে, আবার নতুন আঙ্গিকে উদয়ন এখানে এসেছে। আমি তারকেশ্বরের মানুষকে বলবো, তাদের হৃদয়ে যেন
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.